হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে আপনার প্রিপেইড মিটারে রিচার্জ করবেন। দেখুন, আমার প্রিপেইড মিটারে এখন 19 টাকা ব্যালেন্স আছে। আমি বিকাশের মাধ্যমে ব্যালেন্স রিচার্জ করে এই মিটারে এখন আপনাদেরকে দেখাবো কিভাবে রিচার্জ করে। তো প্রথমে চলে গেলাম আমার বিকাশ অ্যাকাউন্টে, বিকাশ অ্যাপসের ভিতর। বিকাশ অ্যাপসের ভিতরে যাওয়ার পরে একটা অপশন আপনারা খুঁজবেন, সেটা হচ্ছে পে বিল নামে একটা অপশন। এই পে বিল নামে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখুন, এইখানে আপনারা ক্লিক করবেন, ইলেকট্রিসিটি নামে একটা অপশন আছে, আপনারা এই ইলেকট্রিসিটি এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন নিচে সুন্দরভাবে লেখা আছে পল্লী বিদ্যুৎ প্রিপেইড। আপনারা এই পল্লী বিদ্যুৎ প্রিপেইড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে ইন্টার মিটার নাম্বার, অর্থাৎ আপনার মিটারের নাম্বার দিতে হবে এখানে। তা আমার মিটারের নাম্বারটা কপি করা ছিল, জাস্ট আমি এখানে পেস্ট করে দিব, মিটার নাম্বারটা এখানে চলে আসবে। দেখুন আমি পেস্ট করে এই মিটার নাম্বারটি সেট করে দিলাম। এরপরে ইন্টার কন্ট্যাক্ট নাম্বার, অর্থাৎ আপনি যেই নাম্বারে SMS পেতে চান সেই কন্ট্যাক্ট নাম্বারটি আপনার নিচে দিতে হবে। অর্থাৎ আপনার যে ভেরিফিকেশন কোড আসবে, যে কোডগুলো টাইপ করে আপনার মিটারে টাকা ঢুকাতে হবে, সেই নাম্বারটা এখানে দিবেন, যে নাম্বারে SMS পেতে চান। তো এটা দেওয়ার পরে আপনি প্রসেড টু পে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে কত টাকা রিচার্জ করতে চান সেই অপশন চলে আসছে। দেখুন আমি 500 টাকা দিলাম। দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে। তারপর নেক্সট ক্লিক করব। ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড চাচ্ছে, অর্থাৎ আমার বিকাশের পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে tap and hold for pay bill, অর্থাৎ এখানে চাপ দিয়ে ধরে রাখলে বিলটা পে হয়ে যাবে। দেখুন আমি বিলটা অলরেডি পে করে দিয়েছি। Your bill is successful, অর্থাৎ আমার বিলটি অলরেডি সাকসেস হয়ে গেছে। এর পরবর্তী ধাপ কি করতে হবে আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এখানে দেখুন, ক্লিক করার পরে এখানে বিল রিসিপ্ট, অর্থাৎ আপনারা যদি রিসিপ্ট চান তাহলেও এখান থেকে রিসিপ্ট নিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আপনার ফোন নাম্বারে SMS-এ যে 20 সংখ্যার একটি কোড এসেছে সেই কোডটি আপনার মিটারে টাইপ করতে হবে। যদি আপনার কোড টাইপ করা ছাড়া মিটার রিচার্জ হয়ে যায় তাহলে আপনাকে কোড টাইপ করতে হবে না। যদি আপনার মিটার রিচার্জ কোড টাইপ ছাড়া না হয় সেক্ষেত্রে আপনাকে এই 20 সংখ্যার কোডটি টাইপ করে মিটারে দিতে হবে, তারপর আপনার মিটারে টাকা আসবে। দেখুন, এখানে 20 সংখ্যার কোড দেখাচ্ছে, এই কোডটা আমি এখন মিটারে সেট করব। দেখুন কিভাবে সেট করতে হয় সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই 20 সংখ্যার কোডটি এখন আমি মিটারে সেট করব। দেখুন, এখানে আমার প্রিপেইড বিল সাকসেসফুল হয়েছে, 10 টাকা চার্জ কেটেছে, সেটাও বিস্তারিত দিয়ে দিয়েছে। তো মিটার টোকেন এখন আমি সেট করব। আর এখানে দেখুন চার্জ, কি কি চার্জ কেটেছে সেটা এখানে দেখিয়ে দিয়েছে, কয় টাকা ব্যালেন্স আপনার মিটারে ঢুকবে সেটাও দেখিয়ে দিয়েছে। অর্থাৎ আপনার সমস্ত চার্জ কেটে এই 500 টাকা থেকে 354 টাকা ব্যালেন্স মিটারে থাকবে। তো বন্ধুরা, চলুন দেখা যাক কিভাবে কোড টাইপ করতে হয়। দেখুন, আমার মিটারে সেই 19 টাকাই এখনও আছে।
50 91 6855
50 91 6855
5187
5187
9357
9357
7797।
7797 হয়েছে।
হুম।
দেখুন, কোড টাইপ করার পরে নিচে যে নীল চিহ্ন তীর চিহ্ন দেওয়া বাটনটা আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আমার 354 টাকা মিটারে চলে এসেছে এবং আগের ছিল 19 টাকা। সর্বমোট আমার 374 টাকা 64 পয়সা মিটারে ব্যালেন্স হয়ে গেছে। অর্থাৎ এভাবেই মূলত মিটারে ব্যালেন্স রিচার্জ করতে হয়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।